ওয়াও,
এই সাপ
চিংড়ি মাছ আছে, বাঁশপাতা মাছ আছে। হ্যাঁ, মুড ভরে উঠেছে।
মুখ বেরো লইতেছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, যারা দেশ এবং প্রবাস থেকে দেখেছেন সবাইকে আজকে নতুন ভিডিওতে স্বাগতম। তো বন্ধুরা, আজকে দেখুন প্রচুর কুয়াশা পড়েছে, সূর্য কিছুক্ষণ আগে দেখা যাচ্ছে আবার কুয়াশায় আটকে গেছে। তো আজকে দেখাবো গড়া জালে কি কি মাছ পাওয়া যায়। তো সে পর্যন্ত আমাদের সাথে থাকবেন, ভিডিও সম্পূর্ণ দেখবেন, আশা করি আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। বর্তমানে আমরা আছি তেঁতুলিয়া নদীর পাড়ে। তো বাটা মাছ দেখা যাচ্ছে গড়া জালে। দেখি এই জায়গায় কীরকম মাছ আছে। বাঁশপাতা, ও জায়গায় বাঁশপাতা বেশি।
ওয়াও,
চিংড়ি মাছ আছে, বাঁশপাতা মাছ আছে। ও
ভালো মাছ পড়ছে।
কুয়াশার ভিতরে এই যে নদীর পুঁটি মাছ, এই যে বাটা মাছ। তো বন্ধুরা দেখুন এই জায়গায় বাইলা মাছ আছে ছোট ছোট, আর চিংড়ি মাছ আছে, বাটা মাছ আছে, পুঁটি মাছ আছে, একটা বড় বাটা মাছ। আহ দেখুন বন্ধুরা, মাশাআল্লাহ অনেক বড় সাইজের বাটা মাছ। তো ওদিকে মাছ ধরে আসতে আছে দেখুন, ওই যে জেলেরা। কুয়াশা, প্রচুর কুয়াশা পড়েছে, আর সূর্য আবার দেখা যাচ্ছে। চারিদিকে কিছু দেখা যাচ্ছে না, শুধু কুয়াশা আর কুয়াশা। দেখি তাদের কাছে কিরকম মাছ আছে। তো এরকম নদীর মাছ ধরার ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বিডি ফিশিং পেজটি ফলো করবেন, তাহলে আপনারা প্রতিদিন নতুন নতুন মাছ ধরার ভিডিও দেখতে পারবেন। এই যে মাছ দেখা যাচ্ছে জায়গা, এই দেখুন বন্ধুরা বাটা মাছ, বাইলা মাছ, সেও মাছ আছে। ওদিকে মাছ ধরে নাই, তো দূরে গেছে মাছ।
মাসি
ও এই যে বন্ধুরা দেখুন বাটা মাছ আছে। তো এই জায়গায় মাছ বেশি, এখানে ফের দিয়েছিল, বড় বড় বাটা মাছ আছে। কুয়াশার ভিতরে নৌকা নিয়ে জেলেরা মাছ শিকার করতে যাইতে আছে। কি সুন্দর মাছ দেখুন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আমরা ওই যে যে কোনো যেটা নামবেন এটাই ফোন দেবেন একটু আগে, পাঁচ মিনিট আগে, দশ মিনিট আগে। আচ্ছা ভাই ঠিক আছে। না আজ দুইটা
নতুন বউ থুইয়া কেরে আইসো রে খাল পারে।
মাছ দেখাইনি। হ্যাঁ ভালো আছে মাছ ওখানটায় মাছ আসলে ই পুরো জমাই আছে এখানে।
এটা বাইলা বাইলা বাইলা। হুম
হুম
আহা ওরে বাইলা,
বাইরে রে
বাইলে রে
বাইলে তো বোঝা পারবে তাহলে সত্তর মাসটা বসে বসে খাইবে।
পড়বে হেনে
আহা
আসলে কই
আমি কো তাম্মেরা মাছ ধরেন, আমি তাম্মের উড়ান যান।
বেড়া মাছ
বেটা,
হ্যাঁ তুমি কন, হ্যাঁ দিছি কন।
খালি কামের গুগু, খালি দেখবা কামের গুগু।
এটা আমরা দেশি ভিডিও করি।
হ্যাঁ নেই ভিডিও আমরা হাত করি না।
থাক,
আচ্ছা আমারটা আছে।
তো কোথায় থাকলাম কামাই।
হয়
এই যে আমরা কি সুন্দর মাছের ভিডিও করতেছে।
ভালোই আছে লাগাবা না।
ও বাটা মাছ সুন্দর,
সেই সাপ
সেই স্বাদ
সেই এক
কোথায় যাচ্ছে?
মজা মজা।
পাগলা
হ্যাঁ মুড ভরে উঠেছে।
উঠবে উঠিতেছে।
ও শেষ মাছ ধরা, তারপর মাছ পরিষ্কার পরিষ্কার করবে।
চলে চলে না, চলে আমার চলে না বাবা।
হয়তো দুই সাইডে তো যাইবি।
দেখেন বন্ধুরা চারদিকে কুয়াশা।
এই যে নৌকায় আরো মাছ আছে, তো মাছগুলো এখন নৌকা রাখবে। দেখুন এই যে তিন বোঝা মাছ আছে। আজকের মাছ এই পর্যন্তই। মামা গাড়ি গেলাম।
বন্ধু ভাই ক্যাশটা কমা আছে, আগে সেটা ভালো আছে।
কখন।